বেশ কিছুদিন আগের কথা, ঠিক করে মনেও পড়ছে না কবে গিয়েছিলাম এই মন্দিরটাতে। যারা চিনেন আশা করছি তারা বুঝতেই পেরেছেন কোনটার কথা বলছি। কুমিল্লার টিক্কাসর মহাশ্মশানের কথাই বলছিলাম। এটা উদ্বোধন হয়েছে বেশ কিছুদিন হয়ে গিয়েছে, আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না বললেই চলে। খুব শখ ছিল উদ্বোধনের দিন যাব, বাট ওইভাবে সময় হয়ে ওঠেনি। তারপরে অনেকবার প্ল্যান করার পরেও যেতে পারিনি, সময় সুযোগ হয়ে উঠেনি। কিন্তু আমি তো আবার নাছোড়বান্দা, যেখানে একবার যাব বলে ঠিক করি সেখানে যেয়ে ছাড়ি, তাই অবশেষে চলেই আসলাম। আর আসার পর আমি একদম মন্দিরটা দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর একটা মন্দির কিভাবে হতে পারে, তাও আমাদের কুমিল্লার মধ্যে এত সুন্দর। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর এখন তো বুঝেই গিয়েছো আমি মন্দিরে এসেছি, তোমাদের সাথে আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে শেয়ার করব, কারণ আজকে মন্দিরে এসেছি, মনটা এত ভালো হয়ে গিয়েছে, কারণ মন্দিরটা দেখেই তো সবার মন ভালো হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা যেদিন মন্দিরে আসবো ওই দিন আগে থেকে কোনো প্ল্যানিংই ছিল না, হুট করে প্ল্যান হলো যাব, তাই বেরিয়ে পড়লাম। আর এসেও পড়লাম মন্দিরের মধ্যে। ওই দিন অবশ্য একটু গরম ছিল, বাইরে তেমন কোনো হাওয়া বইছিল না। মন্দিরে আসবো বলে ভেবেছি, আর দেরি করলাম না, চলে আসলাম। আর সত্যি কথা বলতে দূর থেকে কেউ দেখেই বুঝবে না এটা মন্দির, সবাই ভাববে এটা একটা রাজপ্রাসাদ, এমনভাবে ডিজাইনটা করা হয়েছে আর দেখতে বেশ সুন্দর লাগছিল। এখন আমরা মন্দিরে যাব, যে ঠাকুরকে প্রণাম করব। মন্দিরে ঢোকার জন্য মন্দিরের দুই পাশেই সিঁড়ি দেওয়া আছে। আমরা প্রথম দিক দিয়েই ঢুকেছি, আর ঢোকার পরে মন্দিরের মধ্যে তিনটা বিগ্রহ দেখতে পেলাম, একটা শিব ঠাকুরের, একটা মা কালীর, আর একটা হচ্ছে রাধাকৃষ্ণের। যদিও রাধাকৃষ্ণের মূর্তিটা ঢাকা ছিল, শিব আর কালীর দুইটা বিগ্রহই হচ্ছে ওপেন করা ছিল, বাট মূর্তিগুলো দেখে মনটা একদম জুড়িয়ে গেল, এত সুন্দর। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যারাই আসে না কেন সবার আগে হচ্ছে ফোনটা অন করে, মানে ফোনের ক্যামেরাটা অন করে, তারপরে হচ্ছে ঠাকুরকে প্রণাম করে। এত সুন্দর করেছে যে মানুষ প্রণাম বাদ দিয়ে হচ্ছে আগে ছবি আর ভিডিও করা স্টার্ট করে দেয়। আর এখানে খুব সুন্দর একটা পদ্মফুল ছিল, আর আমরাও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছুই করিনি। আর প্রাচ্য এখানে আমাকে উকি দিচ্ছিল। যেহেতু প্রথমবারে গিয়েছি তাই প্রথমে প্রণাম করলাম, তারপরে পুরো মন্দিরটাকে ঠান্ডা মাথায় সুন্দরভাবে আস্তে আস্তে ঘুরে দেখলাম। খুব ভালো লাগছিল মন্দিরে এসে। আসার পর দেখছি এখনও এটার কাজ পুরাটা কমপ্লিট হয়নি, উপরের দিকে এখনও অনেক কাজ বাকি আছে। এখানে কীর্তনও হয়। আমার মা যদি জানতে পারে তাহলে কীর্তনের সময় ঠিক চলে আসবে। আর এখানেই হচ্ছে কীর্তনের আসর বসে, জায়গাটা খুব সুন্দর করে করেছে। আমরা যেহেতু ঠিক সন্ধ্যার সময় এসেছি, আসার পরে মন্দিরের যে শঙ্খ বাজানো, কাশি বাজানোর সাউন্ডটা ওইটা একদম কানে আসছিল, ধূপের যে গন্ধটা এত ভালো লাগছিল, একদম মন্দিরে আসার একটা ফিল ফিল হচ্ছিল। এত সুন্দর একটা জায়গায় আসলাম, ঠাকুরের একদম কাছাকাছি আসলাম। আর এখানে এসে একটু ছবি ভিডিও করবো না তা কি হয় বলেন, যার কারণে আমি একদম ফিটফাট হয়ে বসে পড়েছি ছবি ওঠানোর জন্য। আমার হাজব্যান্ডকে যখনই বলি ছবি ওঠানোর কথা তখনই সে ভিডিও অন করে বসে থাকে। এই যে দেখেন আমি বসে আছি, বাট বুঝতেই পারছি না ও কি ছবি উঠাচ্ছে না ভিডিও করছে। অনেকক্ষণ বসে থাকার পর আর পারছিলাম না, যার কারণে আমি অবশেষে উঠে পড়লাম। আর সেও নাকি আমার ছবি ভিডিও দুইটাই করেছে। যাক, যেটা ভালো লাগে সেটা রাখবো, বাকিটা কেটে দেবো। আপনাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি। এই দিকটা হচ্ছে সিঁড়ির অপোজিট সাইডটা।
এই সাইডটাতে খুব সুন্দর একটা ঠাকুরের মূর্তি বানিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ব্যাগ নিয়ে নিচে চলে আসলাম, কারণ সন্ধ্যার টাইমে নাকি এখানে প্রসাদ দেওয়া হয়, তাই ভাবছিলাম যদি একটু প্রসাদ নেওয়া যায় ভালোই হবে। তারপরে এখানেও দুই একটা ছবি টবি উঠালাম। আসলে সন্ধ্যার টাইম তো, যার কারণে ছবিগুলো ঠিকঠাক মতো আসছিল না। তারপরে আমরা ছবি ভিডিও বাদ দিয়ে চলে আসলাম প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে প্রসাদটা মোটামুটি বারোদির লোকনাথ বাবার মন্দিরের প্রসাদটার মতোই অনেকটা স্বাদ, ওই রকম না হলেও কাছাকাছি টাইপের আছে, বাট খেতে খুব মজা। আর এদিকে প্রাচ্য এখানে কিছু একটা দেখে নেওয়ার জন্য বায়না ধরেছে, বাট আমরা ভেবেছিলাম প্রসাদ খাবে, বাট ও নিল না। বুঝতে পারছি না ও কিসের কথা বলছে, হয়তো কোনো খেলনার কথা, কারণ বেরোলেই তো ওকে খেলনা কিনে দিতে হয়। তারপর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালালাম, জ্বালিয়ে হচ্ছে আমরা একটা সাইডে চলে গেলাম, যেহেতু প্রসাদ নেব। প্রসাদ নিয়ে চলে আসলাম মন্দিরের পাশের একটা বসার জায়গার মধ্যে। খুব সুন্দর করে বসার স্পেস করে দিয়েছে। এখানে বসে বসে প্রসাদ খাচ্ছি আর বেশ আরাম পাচ্ছি। সাথে মানুষজন দেখছি, কেউ আসছে কেউ যাচ্ছে। আসলে মন্দিরটা যেহেতু নতুন হয়েছে, অনেক মানুষের আগমন ঘটছে। কিছুদিন আগে নাকি এখানে লোকনাথ বাবার অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, বাট আমরা জানতাম না বিদায় আসতে পারিনি। যদি জানা থাকতো তাহলে অবশ্যই এসে ঘুরে যেতাম। প্রসাদ খাওয়ার পরে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম, কারণ পিছনের জায়গাটা একটু ঘুরে দেখব। যেহেতু এটা মহাশ্মশান, শ্মশানটাই তো দেখা হলো না, যার কারণে আমরা এখন ওইখানেই যাব। শ্মশানে ভয় না পেলেও অনুভূতিটা কিন্তু অন্যরকম হয়, গাটা কেমন ছমছম করে। হয়তো একদিন এখানে আমাকেও আসতে হবে, এটা ভেবেই এই অনুভূতিটা জন্মায়। আমাদের পুরো জীবনের সব থেকে সুন্দর সত্যই হচ্ছে এই জায়গাটা, যেটা কেউ কখনো অস্বীকার করতে পারবে না, আর এটা কখনো কেউ এড়িয়েও যেতে পারবে না। এটা এমন একটা জায়গা যেখানে সব কিছু একই রকমভাবে হয়, সবাই একই রকমভাবে থাকে। এখানে আপনি চাইলেও উঁচু হতে পারবেন না, চাইলেও আপনি বড় কেউ হতে পারবেন না। যাক, ওইসব কথা না বলে এবার চলেন একটু ঘুরে দেখি। এখানে আসার পর দেখলাম যে যেখানে পোড়ানো হয় এই জায়গাটা নতুন করে হয়তো এটা করা হয়েছে। পিছনে নাকি আরেকটা জায়গা আছে যেটাতে আগে করা হতো, হয়তো এখন এখানেই পোড়ানো হবে। পেছনের জায়গাটা কিন্তু বিশাল বড়, না আসলে বুঝতেই পারতাম না। আর এখানে অনুকূল ঠাকুরের মন্দির আছে, খুব সুন্দর। শিব সাইডে উপরে বাঁশ লাগানো আছে। এটা দেখেই বুঝতে পারলাম যে কিছুদিন আগে এখানে লোকনাথ বাবার প্রোগ্রাম হয়েছে, হয়তো কীর্তনও হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আসলে জানতাম না ব্যাপার। ভিডিওর মাঝে মধ্যে আমার এমন উদ্ভট টাইপের স্টাইল স্টুল আপনারা দেখতেই থাকবেন, যেটা আমি সব জায়গাতেই করি, ছবি ভিডিওর মধ্যে যা পারি আমি করে দেই। পেছনের সাইডটাতে শিব ঠাকুরের আর লোকনাথ বাবার দুটো মন্দিরের মতো দেওয়া আছে। এটাই হয়তো আগের পুরনো মন্দির ছিল, এখন নতুন করে সামনের দিকটাতে করেছে। এই মন্দিরগুলোর পেছনেই হচ্ছে শ্মশানগুলোকে সুন্দরভাবে করে দেওয়া আছে। তারপরেই আমরা শ্মশানে যাব, আগে এখানে ঠাকুরকে প্রণাম করে নেই। আমার মা বাবাকে অনেকদিন বলেছি যে আসো, এখানে খুব সুন্দর মন্দির হয়েছে, এসে ঘুরে যাও। ওরা বলেছে আসবে, বাট কবে আসবে সেটা আর ঠিক নেই, তাই এখন আমরাই চলে আসলাম। মন্দির থেকে বের হয়ে আমরা চলে আসলাম সামনের একটা দোকানে। ওইখানে এসে প্রাচ্য একটা আইসক্রিম নিল, একটা ক্যান্ডি নিল। তারপরে ধর্মসাগর পাড়ে এসে একটা বেলপুরি খেলাম, কারণ প্রাচ্যের অনেক ক্ষুধা লেগেছে নাকি। ওইখান থেকে এখন চলে যাব হচ্ছে একটু সামনে, কারণ প্রাচ্য বাবলস কিনবে, তাই ওর জন্য বাবলস খুঁজতে খুঁজতে চলে আসলাম বাবলসের দোকানে। ও বাবলসগুলো কিনে, বাট ও ঠিকঠাক মতো কখনোই ফুলাতে পারে না। আর আজকে ঘুরে এত ভালো লেগেছে, মন্দির থেকে একটু ঘোরাঘুরি করলাম গোমতী নদীর পাড়, তারপরে আসলাম হচ্ছে ধর্মসাগর পাড়। আসলে ঈদে ওইরকমভাবে কোথাও বের হওয়া হয়নি বা প্রাচ্যের পাপাও আমাদেরকে ওইরকমভাবে টাইম দিতে পারেনি, যার কারণে আজকে বের হয়ে একদম পুষিয়ে দিল আমাদেরকে। এইখান থেকে এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর এই যে দেখেন বাসায় এসে ডেলি রুটিনে আবারও চলে আসলাম রান্নাবান্না করতে।